আসসালামু আলাইকুম guys, it's me HAMIM MORSHED, welcome to new another blog video. তো গাইস, আজকে আমরা যাব জামালপুরের ফৌজদারি। যেহেতু কুরবানির ঈদ গেল, এই ঈদ উপলক্ষে জামালপুর ফৌজদারি মেলা হচ্ছে, সেই মেলায় আমরা ঘুরতে যাব। গাইস, এখন আমরা আছি হাতিরঝিল ব্রিজ। আমার সাথে আছে রিফাত ভাই, আপনাদের সকলের পরিচিত রিফাত ভাই। রিফাত ভাই, কিছু বলো।
হ্যাঁ, আমরা এখন এই যে গরমের ভিতরে ঠান্ডা আইসক্রিম খেতেছি, কারণ এত পরিমাণ গরম।
অনেকদিন পর ব্লগ করছি, কেমন লাগতেছে অনুভূতি তোমার?
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই তুমি যেহেতু কাজ শুরু করছো ইনশাল্লাহ এগিয়ে যাবা, এবং কি আমরা চাই তুমি ভালো ভালো কন্টেন্ট দাও।
ইনশাআল্লাহ। এখন আমরা যাচ্ছি জামালপুর ফৌজদারি মোড়। আমার সাথে আছে রিফাত ভাই। রিফাত ভাই, কিছু বলো ফৌজদারি সম্পর্কে।
না আসলে ফৌজদারি মোটামুটি ভালোই লাগে, সব সময় হচ্ছে যে ভালো লাগে, এবং কি এখানে আমি ঘুরতে আসি, আর তুমিও তো আসলে আজকে ঘুরতে। আসলে আমাদের মূল কেন্দ্র অর্থাৎ হচ্ছে ঘোরার যে একটা জায়গা, এটাই হচ্ছে যে ফৌজদারিতে, এবং এখানে আসতে তো অবশ্যই ভালো লাগে।
এই ফৌজদারি অনেক মানুষ ঘুরতে আসে এবং কি অনেক বিনোদন পায়, অনেক মজা পায়, অনেক স্ট্রিট ফুড আছে এই ফৌজদারি। এখন আমরা এসে বললাম জামালপুরের ফৌজদারি মোড়ে। এখন আপনাদের মেলাটা আমরা দেখাবো। অনেক বড় মেলা হচ্ছে, মানে বড় না হলে ছোটখাটো মেলা হচ্ছে। আপনাদের মেলাটা ঘুরে ঘুরে দেখাবো এবং আমরা অবশ্যই নৌকায় উঠবো। কি বলো রিফাত ভাই?
হ্যাঁ, যেহেতু হচ্ছে যে মেলাটি আর বেশি দিন থাকবে না, আর ঈদ উপলক্ষে, আচ্ছা যাই হোক, তো ঈদ উপলক্ষে হচ্ছে যে মেলাটি হচ্ছে, এবং অনেকদিন পরে হচ্ছে যে এরকম মেলা কিন্তু দেখলাম, তাই না?
না, শুক্রবারে শেষ হবে, ফ্রাইডে।
তারপরে হচ্ছে যে ফৌজদারির মতো একটা জায়গাতে, একটা ফেমাস জায়গাতে হচ্ছে যে মেলা হচ্ছে, আর মানুষজন কিন্তু আপনার ভালোই আছে। এই যে দেখেন এদিকে আপনার অনেক মানুষই হচ্ছে যে আসতেছে, বাট ঈদের যে সময় ওই সময় আসলে হয়তো বা আরো মানুষ বেশি দেখতে পারতাম, বাট এখন হচ্ছে যে অফ সিজন বলা যায় যে ঈদ শেষ, ঠিক আছে, দেখা যাচ্ছে এতগুলা মানুষ, এটা আসলে আনবিলিভেবল।
অনেকজন মানুষ শেষ। এখন বলা চলে প্রচন্ড গরম, গরমে অতিষ্ঠ মানুষ, তারপরে মানুষ বের হচ্ছে ঘোরার জন্য, মানুষের শখ পূরণ করতে।
আচ্ছা, তো আমরা এখন হচ্ছে যে মেলার ভিতরে প্রবেশ করে ফেলছি, আর পাশে দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু অনেকে বিক্রি করতেছে। বিশেষ করে বাংলাদেশে যে মেলাগুলা হয় এগুলাতে মানে যে আনন্দময় মুহূর্তগুলা ওইগুলা থাকে, পাশাপাশি হচ্ছে যে আমরা যেহেতু হচ্ছে যে বাঙালি, সেই ক্ষেত্রে হচ্ছে যে আমাদের একটু খাবার দাবারের প্রতি একটু আকৃষ্টই বলো বা এইগুলা হচ্ছে যে অনেকটা বেশি, তার জন্য অনেক মানুষ হচ্ছে যে এই জায়গায় মেলা উপলক্ষে অনেক স্ট্রিট ফুড আপনারা এই যে দেখেন এখানে হচ্ছে যে নিয়ে আসছে। আর এদিকে হচ্ছে যে এই যে দেখেন অলরেডি তালের বিচি, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন বিক্রি করতেছে। আবার এদিকে হচ্ছে যে খাবার বিক্রি করতেছে, আর পাশে হচ্ছে যে আপনার দেখেন এই যে এদিকে হচ্ছে যে আপনার অনেক কিছুই আছে, রাইট, ঠিক আছে। অবশ্যই আমার ফেভারিট হচ্ছে যে নৌকা, তোমারটা কি?
আমারও নৌকা,
আমরা হচ্ছে যে অবশ্যই নৌকাতে উঠবো।
তাহলে আমরা আজকে নৌকায় উঠবো।
অনেকদিন পরে এই যে দেখতে পারলাম হচ্ছে যে এই যে এইটা জিনিসটাকে আমরা বলতাম হচ্ছে যে টং, ঠিক আছে, টক টক নাই কি জানি, টং টং, আচ্ছা হ্যাঁ টং টং বলতাম।
300।
আবার এটা কি জানি ভাই বলে, কেরকের গাড়ি, কেরকের গাড়ি ব্যাংক বিক্রি করতেছে, ঠিক আছে, মাটির। আসলে অনেকটাই ভালো লাগতেছে, ঠিক আছে। আর তুমি কিছু বলো।
আমি আর কি বলবো, এখন আমরা নৌকায় উঠবো, নৌকায় উঠে আপনাদের নৌকার মজাটা দেখাবো। নৌকায় অনেকে উঠে, অনেকে ভয় পায় নৌকায় উঠতে। এখানে আমরা ছোটখাটো মেলা ভাবছিলাম, আসলে একটু বড় হয়ে আছে। আমরা এখন জামালপুরের বিখ্যাত কুলফি মালাই খাবো। কুলফি মালাই বিক্রি কেমন হয়?
ভালো হয়।
আচ্ছা, আমরা এখন আপনাদের কুলফি মালাই খেয়ে দেখাবো। মামা আমাদের দুইটা দেন।
এখন হচ্ছে যে কুলফি মালাই এটা হচ্ছে যে বানানো হচ্ছে, আর মামা হচ্ছে যে এখানে বানিয়ে দিচ্ছে। আমরা হচ্ছে যে খাবো, এক চিকন আর এক মোটা খাবে।
আমরা এখন কুলফি মালাই খাবো, কি মজা, দেখি কেমন লাগে।
আচ্ছা নাও।
আমি কুলফি মালাই খাবো, দেখি কুলফি মালাই টেস্টটা কেমন। অসাধারণ মজা, দুধ আর দুধের সর দিয়ে তৈরি করা এবং কি সাথে মনে হয় চিনি দেওয়া, অনেক মজা লাগে কুলফি মালাই। এখন রিফাত ভাই খেয়ে রিভিউ দিবে।
কথা একটাই, খাচ্ছি আর আরাম পাচ্ছি।
গাইস, এটা হলো ছোটদের খেলা সিলিভার। আমরা এখন নৌকা টিকিট কেটে নিলাম। তো গাইস, আমরা এখন নৌকায় উঠে পড়লাম। রিফাত ভাই, নৌকায় ওঠার পর তোমার অনুভূতি কেমন?
আমার আসলে অনেকটাই ভালো লাগে, বাট একটু ভয় লাগতেছে, কারণ সামনে যে গ্রিলটা আছে ওইটা হচ্ছে নাই পায়ের কাছে।
জি, ওই গিরলটা নাই, অলরেডি রানিং শুরু করে দিছে।
এখন রানিং হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, এখন হচ্ছে শুরু করে দিবে, আর মনে হয় দিয়ে মানুষ বলে হয়ে যাবে।
তো দেখা যাক কেমন ফিলিংস হয় আমাদের নৌকায় উঠে। আমি আর রিফাত ভাই নৌকায় উঠে পড়লাম।
হ্যাঁ, তো অবশ্যই ভালো লাগতেছে, যেহেতু ফৌজদারিতে অনেকদিন পরে মেলা হচ্ছে, আর মেলাটি প্রায় শেষ পথেই। যাই হোক, অবশ্যই অবশ্যই আপনারা আসবেন, এই মেলাতে ঘুরে যাবেন, যেহেতু হচ্ছে যে ফৌজদারির মতো একটা জায়গায় এরকম একটা মেলা হচ্ছে আর অনেক মানুষ হচ্ছে। আর আমরা এখন বর্তমানে নৌকা রাইডে আছি, এখন অলরেডি রানিং হয়ে গিয়েছে। অবশ্যই আপনারা ফৌজদারিতে আসতে ভুলবেন না।
ভাই, নৌকায় উঠে তোমার অনুভূতি কি?
ভাই প্রচন্ড পরিমাণ মাথা ঘুরতেছে, সত্যি কথা। এই রানিং এ আছে, হয় একটু জোরে হবে, না হলে একটু আসতে হবে, বাট এই মিডিয়াম ভাবে হচ্ছে তো, মাঝখানে একটু জোরে হয়েছিল, বাট এখন হচ্ছে যে ভাই বোরিং লাগতেছে একটু, কারণ মাথা ঘুরতেছে কেমন জানি।
যাক, নৌকায় উঠে অনুভূতিটা ভালোই লাগলো, মোটামুটি ওঠা যায়। আপনারা এসে নৌকায় অবশ্যই আনন্দ নিতে পারেন, উপভোগ করতে পারেন। নৌকাতে যারা যারা উঠেছে এখন সবাই নেমে পড়বে। সো গাইস, আজকের ব্লগটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।